আসসালামু আলাইকুম। স্টার সুইট চ্যানেল থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সাবির খান। দর্শক, সিনহা হত্যার আসামিদেরকে নিয়ে একটি ভিডিও এখানে পেশ করব এবং ভিডিওটা হচ্ছে প্রতিবাদী ভিডিও। প্রতিবাদ কে করেছে? প্রতিবাদটা করেছে আপনাদের জনপ্রিয় মডেল সামিয়া মিতু। সামিয়া মিতুর একটি লাইভ দেখতে পেলাম এবং সেই লাইভটিতে সিনহা হত্যার আসামিদেরকে নিয়ে কিছু কথা বলেছে এবং প্রধানমন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করে কিছু মূল্যবান কথা বলেছে। সেই মূল্যবান কথাগুলো আপনাদের সামনে এখনই হাজির করব। এখন হাজির করার আগে আমি একটি কথা বলবো, আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন এবং যারা আমার চ্যানেলে এখনও নতুন আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দর্শক, চলুন আজকে সামিয়া মিতু কি বললেন এই বিষয়টা নিয়ে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি সামিয়া মিতু। আজকে আমি ভিডিওতে চলে আসলাম অত্যন্ত দুঃখজনক একটা বিষয় নিয়ে কথা বলার জন্য। জানি আমার কথাগুলো হয়তো অনেকের খারাপ লাগবে, আবার অনেকের ভালো লাগবে। যাদের খারাপ লাগবে হাত জোর করে আগে সরি বলে নিচ্ছি, সরি। তো বন্ধুরা, আমি তাহলে শুরু করতেছি। বন্ধুরা, আমি প্রথমে এখান থেকে বলবো যে আমাদের বাংলাদেশে এখন 100% মানুষের মধ্যে 70% মানুষ কিন্তু প্রতিবাদ করতে ভুলে গেছে। দেখেন, আজকে আমি যে কারণে ভিডিওতে এসেছি সে কারণটি হচ্ছে, সে বিষয়টি হচ্ছে নিহত মেজর সিনহা হত্যা মামলায় প্রধান আসামি ওসি প্রদীপ গ্রেপ্তার, সে বিষয়ে কিছু কথা বলবো। এই যে আজকে বেশ কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে সানাই প্লাস হচ্ছে অপু, এই দুজনকে নিয়ে খুব বেশি সমালোচনা হচ্ছে। কিন্তু এই দুজনকে নিয়ে আমিও কথা বলেছি, বাট আমি বলবো এই দুজনের থেকে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমাদের দেশের এত বড় মহান একজন মানুষকে হত্যা করা হয়েছে, সেখানে কেন আপনাদের কেন এখনো কোনো প্রতিবাদ দেখতে পাচ্ছি না বন্ধুরা? আমরা যদি প্রতিবাদ করতে ভুলে যাই, একটা সময় আমাদের দেশ থেকে সত্য কথা বলার সৎ সাহসটুকু কিন্তু সবাই হারিয়ে ফেলবে। আর আপনারা ভয় পাচ্ছেন যে উনি হচ্ছে আইনের লোক, আইন বুঝবে। ঠিক আছে, আইন বুঝবে। আজকে আইনটা কে তৈরি করেছে? আজ কি প্রধানমন্ত্রীকে কে প্রধানমন্ত্রী বানিয়েছে? আমাদের মতো সাধারণ মানুষেরা তাকে প্রধানমন্ত্রী বানিয়েছে। আমরা কেন ভয় পাবো? আমাদের জন্ম যেহেতু হয়েছে, একদিন মরতে হবে। লুচ্চা, লম্পট, ভণ্ড ওসি, ওই ওসি কিভাবে আমাদের দেশের গর্ব সম্মানিত মেজর সিনহাকে কিভাবে হত্যা করলো, কেন হত্যা করলো, এটার উত্তর কি? পাবলিককে, জনগণকে কি উত্তর দিয়েছে? এখনো তো সঠিক উত্তর পাওয়া যায়নি। উনি গ্রেপ্তার হয়েছে, তাতে এত খুশি হওয়ার কিছু নেই বন্ধুরা।
আমাদের বাংলাদেশে অনেক অনেক হত্যাকাণ্ডের আসামিরা গ্রেপ্তার হয়েছে, কিন্তু কয়জনের সাজা হয়েছে বলেন তো? কেন হয়নি জানেন? কারণ আমরা সবাই প্রতিবাদ করতে ভুলে গেছি। আমরা আমাদের ন্যায্য বিচারটা চাইতে পারি না, কারণ আমাদের মেরুদণ্ড দিন দিন, আমাদের মেরুদণ্ড নেই, আমাদের মেরুদণ্ড দিন দিন হারিয়ে যাচ্ছে, আমাদের মনুষ্যত্ব হারিয়ে যাচ্ছে, আমরা কালো টাকার কাছে জিম্মি হয়ে যাচ্ছি, আমরা সমাজের প্রভাবশালী মানুষদের কাছে আমরা জিম্মি হয়ে যাচ্ছি, প্রভাবশালী মানুষদের আমরা ভয় পাচ্ছি। আমরা যদি এদের নিয়ে কিছু বলি, আমাদের যদি কিছু করে, একটা কথা সবসময় মনে রাখবেন, ততক্ষণ পর্যন্ত আপনার কিছু হবে না যতক্ষণ পর্যন্ত উপরের আল্লাহ না চাইবে। আমার পেশাটা যদিও মডেলিং, কিন্তু আমি মনে মনে আল্লাহকে বিশ্বাস করি, সবসময় বিশ্বাস করি, এবং এটাই সত্য, জন্ম আমার হয়েছে, একদিন মরতেই হবে, সেটা যেভাবে হোক না কেন। কিন্তু কেন আমরা আমাদের ন্যায্য বিচারটা আমরা এড়িয়ে যাব কেন? আজকে সানাই অপুকে নিয়ে আমি আপনি সবাই কথা বলেছি, কিন্তু আমাদের দেশের একজন গর্ব, যিনি একজন মেজর সিনহা, যাকে নিয়ে আমরা গর্ব করতে পারি, এরকম একজন মানুষকে এভাবে কেন জীবন দিতে হলো? আর বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী, আমি জানি না আমার এই ভিডিওটি আপনার চোখ পর্যন্ত যায় কিনা, আপনি দেখেন কিনা। যদি যায়, আমি আপনার কাছে রিকোয়েস্ট করে বলবো, তার আগে আপনাকে একটা thanks. কারণ থ্যাঙ্কসটা হচ্ছে এই জন্য, আপনি ওই বন্ড লম্পট ওসিকে গ্রেপ্তার করেছেন বা আপনার আইনের লোক দিয়ে করিয়েছেন, কিন্তু আপনাকে একটা রিকোয়েস্ট করব, এই ভণ্ড লোকটি যেন ফাঁসি হয়, এমনভাবে তাকে যেন মারা হয়, পৃথিবীর কোনো মানুষ যেন এমন ভুল কাজ না করে। আমাদের বাংলাদেশে, আমি অন্য দেশের কথা বলবো না, বাংলাদেশে পুলিশ প্রশাসন কেন রেখেছেন? সন্ত্রাস দমন করার জন্য। কিন্তু সেখানে উল্টো কি হচ্ছে? পুলিশরাই যদি সন্ত্রাসী হয়, পুলিশরাই যদি সন্ত্রাসী হয়, পুলিশরাই যদি অন্যায় অত্যাচার অবিচার করে যায়, তাহলে আমাদের বাংলাদেশে কি মানুষ কি সঠিকভাবে মানুষ হবে, নাকি দিন দিন ধ্বংসের মুখে চলে যাবে? কোনটা? মাননীয় প্রধানমন্ত্রী, আপনার হয়তো এই প্রশ্নের উত্তর আপনি এখন দিতে পারবেন না, আমি জানি। কারণ যেখানে বাংলাদেশের পুলিশগুলো কেন রাখা হয়েছে? একজন মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য। আমাদের বাংলাদেশে যত মানুষ আছে সব মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য, তার সাথে সাথে যারা অন্যায় অত্যাচার সন্ত্রাসী করে তাদেরকে দমন করার জন্য। কিন্তু সেখানেই যদি নোংরা কাজ চলে, সেখানেই যদি এরকম কি বলবো হত্যাকাণ্ডের সাথে পুলিশরা জড়িত থাকে, ডাইরেক্ট খুন করে ফেলে একজন মানুষকে, সেখানে তার কিছু বলার নেই। আপনার একটু পুলিশ প্রশাসনের দিকে একটু সুনজর দেওয়া উচিত মাননীয় প্রধানমন্ত্রী। না হলে আমাদের দেশের গর্ব, যে মানুষটি আপনার দেহরক্ষী ছিল, সে মানুষটি কেন মারা গেল এভাবে? আর প্রদীপকে গ্রেপ্তার করেছেন, তার জন্য অনেক thanks. কিন্তু আমি আমার জায়গা থেকে বলবো, আজকে আমি এখনো মানে আমি এখনো বিয়ে করিনি, যদি হয়তো বিয়ে করতাম, হয়তো আমার যদি কোনো সন্তানকে যদি এভাবে মেরে ফেলা হতো আমার কতটা কষ্ট লাগতো। সো আমি বিবাহিত না, আমি মা হইনি এখনো, কিন্তু আমি এই জায়গাটা ফিল করি যে মায়ের কোল খালি হয়েছে, যে মায়ের কোল খালি হয়েছে, সে মায়ের বুকটা এখন কেমন জানি লাগতেছে। সে তো কোনো অন্যায় করেনি, সে তো কোনো অন্যায় করেনি। যে বন্ড ওসি তাকে মেরে ফেলেছে তার তো হাজার হাজার অন্যায় আছে, হাজার হাজার। আমি ম্যাজিস্ট্রেট সারোয়ারের একটা সমর্থক গ্রুপে আমি তার নিজেরই একটা পোস্ট দেখতে পেয়েছি, সেখানে এই বন্ড ওসির হাজার হাজার অন্যায়, অত্যাচার, অবিচার উল্লেখ করা আছে। তো বন্ধুরা, আমি আপনাদের সবাইকে বলবো, আপনারা মেরুদণ্ডহীন প্রাণীর মতো না হয়ে আপনারা কি করবেন, আপনারা আমার মতো করে একটু চেষ্টা করুন, প্রতিবাদ তুলুন। আমি চাই যে এই বন্ড ওসির যেন ফাঁসি হয়। আপনারা যদি সেটা চান তাহলে সেটা করা হয়তোবা সঠিক বিচারটা ওনার পরিবার পেতে পারে। নুসরাত, আবরার ফাহাদ, আরও অনেকেই আছে, তনু, আরও অনেকেই আছে যাদের সাথে অনেক বড় অন্যায় হওয়ার পরেও তাদের কোনো বিচার হয়নি। হ্যাঁ, ওদেরকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু বিচার কি হয়েছে? আমরা কি কেউ দেখতে পেয়েছি? আমরা কেন ভয় পাবো? কেন আমরা ভয় পাবো? আমরা বুঝি না এই বিষয়টা। এই বাংলাদেশ কার? আপনার, আমার। আপনারা কিন্তু সঠিক জায়গায় ঠিক পরিচয় দেন। আমি একজন বাংলাদেশের নাগরিক, আমি একজন বাংলাদেশের সন্তান। লজ্জা করেন আপনাদের? বাংলাদেশের কোনো সন্তানকে যখন, কোনো গর্বকে যখন এইভাবে মেরে ফেলে, তখন আপনারা চুপ করে থাকেন, কিচ্ছু বলেন না। আরে ও তো আইনের লোক, ওকে মেরে ফেলছে, ওই মাটি দিয়ে দিছে, হয়ে গেছে, ওর পরিবার বুঝবে, আইন বুঝবে, আমাদের কি দরকার আছে? কেন আমরা বাংলাদেশের সন্তান না? বাংলাদেশের সন্তান না? আজকে যে বাংলাদেশটা স্বাধীন হয়েছে, এটা কি কেউ একা করেছে? এটার পিছনে কি আপনার, আমার, আর অন্যদের, মানে আপনার আমার বলতে আমার বাবার তো অবদান ছিল, আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, আরও অনেকের অবদান ছিল, সেটার কথা আমি বলছি না। আমি শুধু এইটুকু বলবো যে বাংলাদেশের যে নাগরিক হিসেবে আমি এইটুকু বলবো, আজকে মাননীয় প্রধানমন্ত্রী সে তার জায়গাটা কিভাবে পেয়েছে? আমাদের জন্য, আমাদের মতো আরও অনেক মানুষ আছে, সাধারণ মানুষের জন্য সে আজকে প্রধানমন্ত্রী হতে পেরেছে। আজকে তাকে সেরা স্থানটা আমরা দিয়েছি। কেন দিয়েছি? এই জন্য দিয়েছি, আমাদের বাংলাদেশে যখন কোনো অন্যায়, অত্যাচার, অবিচার হবে, সেটা সঠিক বিচার করার জন্য। হ্যাঁ, হয়তো আপনারা বলতে পারেন যে তাকে তো গ্রেপ্তার করেছে। হ্যাঁ, গ্রেপ্তার করেছে, তার জন্য অনেক thanks, অনেক অনেক thanks. কিন্তু আমি বলবো শুধু গ্রেপ্তার করলেই হবে না, অনেককেই গ্রেপ্তার করা হয় কিন্তু সঠিক বিচার হয় না। আমি শুধু এইটুকুই বলবো আমার জায়গা থেকে শেষবারের মতো, এই বন্ড ওসিকে যেন ফাঁসি দেওয়া হয়, এইটুকু বলবো। তার ফাঁসি দেখে যেন পৃথিবীর কোনো পুলিশ যেন এরকম জঘন্য নোংরা কাজ আর না করে। যদি নিহত সিনহা, মেজর সিনহা যদি কোনো অপরাধও করে থাকতো, তার জন্য তো আইন ছিল। একজন আইনের লোকে যদি একজন মানুষকে হত্যা করে, তাহলে কেন সাধারণ মানুষ কেন করবে না? হয় কেন করবে না বলতে পারেন? জানি আমার কথাগুলো আপনাদের অনেকের কাছে ঝাল লাগবে, ঝাল লাগবে তাদের কাছে যাদের নিজেদের কোনো মেরুদণ্ড নেই, যারা সবসময় কালো টাকার কাছে বিক্রি হয়ে থাকেন, প্রতিবাদ করার সাহসটুকু হারিয়ে ফেলেন, তাদের কাছে অনেক ঝাল লাগবে, অনেক খারাপ লাগবে। হয়তো অনেক বলবেন আমি পাগল, পাগলের মতো বক বক করছি, কিন্তু আমার একটা কথাও কি মানে যুক্তি ছাড়া, যুক্তির বাহিরে বলেন তো? এই আবরার ফাহাদকে মানে এত নিষ্ঠুরভাবে মারা হয়েছে, তার আসামিদের গ্রেপ্তার করতেছে, মানে আদালতে নিয়ে যাচ্ছে, এই করতেছে সেই করতেছে, কত কি হয়ে গেল, একটারও কি ফাঁসি হয়েছে? হয়েছে? এই যে নুসরাত জাহান রাফি, এই জঘন্য মানে নোংরা খেলা থেকে নিজেকে বাঁচাতে গিয়ে শেষ পর্যন্ত আগুনে পুড়ে মরতে হলো। ফাঁসির রায় কাজ মানে ফাঁসির রায় নাকি লেখালেখি হয়েছে, কিন্তু কয়জনকে ফাঁসি দেওয়া হয়েছে বলেন তো? কাউকে দেওয়া হয়নি। এইভাবে অনেক আসামি ছাড় পেয়ে যাচ্ছে, ছাড়া পেয়ে যাচ্ছে, অনেক আসামি বেরিয়ে যাচ্ছে, অনেকেই মোটা মোটা টাকা দিয়ে অমুক তমুকের পরিচয় দিয়ে আগেই বেরিয়ে গেছে। তো হয়তো এটাও এরকম কিছু হবে, কিন্তু আমরা বাংলাদেশের নাগরিক হয়ে আমরা অবশ্যই প্রতিবাদ করার অধিকার রাখি। এই বাংলাদেশ কারো বাপের না, কারো একার না, কারো একার টাকা কেনা না। আমাদের বিটা বাড়িটা আমরা নিজের টাকায় কিনে থাকি, আপনাদের বিটা বাড়িটা আপনারা নিজের টাকা কিনে থাকেন। তাই নিজের টাকায় যখন কিনে থাকেন, নিজের টাকায় যখন খাওয়া দাওয়া করেন, কেন অন্যের হয়ে কেন দালালি করবেন? সঠিক বিচারটা কেন চান না আপনারা? আওয়াজ তুলুন আমার মতো। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কান পর্যন্ত যদি চোখ পর্যন্ত আমার কথাগুলো যায়, প্লিজ আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, এই বন্ড লুচ্চা লম্পট ওসিকে যেন ফাঁসি দেওয়া হয়। ধন্যবাদ।